আসসালামু আলাইকুম, হ্যালো ফ্রেন্ডস, আমি হাফিজুল ইসলাম। আর একটু নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। আজকের ভিডিওতে আপনারা যেই আইপিএসটি দেখতে পাচ্ছেন, এটি মূলত আমি আগে কোনো আগে আইপিএস তৈরি করিনি, এই ফার্স্ট একটা আইপিএস তৈরি করেছি। তো এটি আমার একটি নতুন অভিজ্ঞতা। তো এর জন্য কয়েকদিন ধরে ভিডিও আপলোড দিতে পারতেছিলাম না, এই আইপিএসটি কাজ করতেছি এই জন্য। তো আপনারা দেখতে পাচ্ছেন আইপিএসটি এখন আজকে সম্পূর্ণ কাজ কমপ্লিট করা হয়ে গেছে। আইপিএসটি তৈরি করা হয়েছে 800 ভিএ। তো এটি দিয়ে আপনারা 640 ওয়াট পর্যন্ত বাতি লোড দেওয়া যাবে। এর মধ্যে আপনারা 3টি 4টি ফ্যান ইউজ করতে পারবেন, বাতি 4-5টা। তো যাদের আইপিএস দরকার তারা অবশ্যই অবশ্যই আমার কাছে আইপিএস এখন থেকে অর্ডার করতে পারবেন। আপনার যত বিএ আইপিএস দরকার, আপনারা কতগুলো ফ্যান চালাবেন, কতগুলো বাতি, সেই অনুযায়ী আপনাদের সকল প্রকার আইপিএস তৈরি করা দিতে পারবো আমি। তো যাদের আইপিএস দরকার তারা অবশ্যই অবশ্যই ফোন দিয়ে আমার সাথে কথা বলে আপনারা যোগাযোগ করতে পারবেন। আর যাদের মাছ ধরার মেশিন দরকার, 5 ফিট, 7 ফিট, 10 ফিট, 15 ফিট, 20 ফিট, তারা অবশ্যই অবশ্যই ফোন দিয়ে যোগাযোগ করবেন এবং মাছ ধরার মেশিন আপনারা অর্ডার করতে পারবেন, ছোটো মেশিন, বড় মেশিন, সকল প্রকার মেশিন। তো এই মেশিনটি আমি এখন আপনাদের লাইন দিয়ে দেখিয়ে দিচ্ছি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন 200 ওয়াট, 200 ওয়াট, 400 ওয়াটের দুটি বাতি রয়েছে। তো প্রথমে আমি আপনাদের আইপিএসটি অন করে দেখাচ্ছি, তারপরে আমি আপনাদের আইপিএসের যে এসি কর্ডটি আছে এটি কারেন্টের মধ্যে লাইন দিব। তো প্রথমে আপনাদের ব্যাটারির মাধ্যমে আমি ব্যাকার লোড দিয়ে দেখিয়ে দিচ্ছি। তো এই পাশে সুইচ রয়েছে, এই যে দুইটা সুইচ। তো এই পাশেরটা হচ্ছে আইপিএস অন অফ সুইচ। আর এই আইপিএস এর মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে ইন্ডিয়ান যে নাতাশা সার্কিটটি এটি ব্যবহার করা হয়েছে। তো এর মধ্যে 4টি 4টি 8টি মোসফেট ব্যবহার করা হয়েছে। তো আমি এখন আইপিএসটির মধ্যে লাইন দিয়ে দিচ্ছি। আইপিএস এর ফ্যানটি রানিং হয়ে গেছে। তো আইপিএসটি এখন রানিং আছে। তো এখন বাতির যে সুইচটি এখানে এটি অফ করা আছে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে জ্যাক লাগানো আছে আর পুরো নিচে 200 ওয়াট, 200 ওয়াট, 400 ওয়াট। তো এই আইপিএসটি মূলত এখানে 500 ওয়াট পর্যন্ত ওভারলোড দেওয়া আছে। এখানে 500 ওয়াট পর্যন্ত বাতি লোড দেওয়া যাবে। 600 ওয়াট লোড দিলে আইপিএসটি অটোমেটিক্যালি জ্বলবে নিভবে, জ্বলবে নিভবে, মানে বন্ধ হবে চালু হবে, এরকম সিস্টেম ওভারলোড। তো এই জায়গার মধ্যে আপনারা সম্পূর্ণ পুরোপুরি 600 ওয়াট লোড দেওয়া যাবে, এর বেশি দেওয়া যাবে না, কারণ 640 ওয়াট যেহেতু আছে, 40 ওয়াট অতিরিক্ত রাখতে হবে, হিসাবে আরও কম রাখা ভালো। তো এই জন্য আমি এখানে 500 ওয়াট ওভারলোড দিছি, 500 ওয়াট পর্যন্ত ইউজ করা যাবে। বাকি 600 ওয়াট দিলে আইপিএসটি অটোমেটিক বন্ধ হবে, চালু হবে, ওভারলোড হয়ে যাবে। তো যাদের আইপিএস দরকার তারা ফোন দিয়ে যোগাযোগ করবেন। তো এখন আপনারা দেখতে পাচ্ছেন আইপিএসটি রানিং আছে, বাতি চলতেছে। তো এর মধ্যে এখন আমি এই এসি কর্ডটি এটি লাগিয়ে দিলে আপনারা দেখতে পারবেন যে আইপিএসটি বন্ধ হয়ে অটোমেটিক আবার কারেন্টে চলতে থাকবে। আমি লাগিয়ে দিচ্ছি এসি কর্ডটা।
আপনারা একটি শব্দ পেলেন ড্রিলের মধ্যে এবং বাতিটির সাথে সাথে আপনারা দেখতে পাচ্ছেন ফ্যানটিও বন্ধ হয়ে গেছে। তো এখন নর্মালি কারেন্টের যেভাবে বাতি চলে ওইভাবে চলতেছে। এখন এই মুহূর্তে চার্জিং হচ্ছে ব্যাটারি, আর ব্যাটারি চার্জিংয়ের মধ্যে এখানে আউটপুট যে অ্যাম্পিয়ারটা আছে, তো আমি এখন মেপে দেখিয়ে দিচ্ছি। এখন 10 অ্যাম্পিয়ারে চার্জ হইতেছে, 10 অ্যাম্পিয়ার। আপনারা এখানে আমি দেখিয়ে দিচ্ছি ভিডিওর মধ্যে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে 10 অ্যাম্পিয়ারে চার্জ হচ্ছে। তো চার্জিংয়ের বিষয়টা এখানে 10 অ্যাম্পিয়ার, 12 অ্যাম্পিয়ার, আপনারা মানে যত অ্যাম্পিয়ার আপনারা সেট করে দিবেন, এখানে যেই বিয়ারগুলো আছে এগুলো ঘুরিয়ে আপনারা ওভারলোড, তারপরে আউটপুট ওয়াট, আউটপুট ভোল্টেজ বা চার্জিং যে ফুল হওয়ার যে অটো কাট সিস্টেম, সকল প্রকারেরই আপনারা এখানে যে বিয়ারগুলো আছে এগুলো ঘুরিয়ে আপনারা সেট করে নিতে পারবেন। তো আপনারা যদি এই আইপিএস বানানোর সম্পূর্ণ ভিডিও চান তো আপনারা কমেন্টসের মধ্যে আমাকে বলবেন, তো একদম বিস্তারিত আপনাদের শিখিয়ে দেওয়ার মতন আমি আপনাদের তৈরি করে দেখাবো একদম A to Z। তো আমি যেভাবে তৈরি করছি ঠিক আপনাদের এইভাবে তৈরি করে দেখাবো। তো আপনারা দেখতে পাচ্ছেন সকল প্রকার আইপিএস আপনারা যত প্রকার বাজারে দেখেছেন বা যত প্রকার যে কোনো জায়গায় আপনারা আইপিএস দেখেছেন ইউটিউবে, অনলাইনে, সকল প্রকার আইপিএস যেই ফরম্যাটই থাকে, তো আইপিএস এর ফর্মা ওই অনুযায়ী আইপিএস ফর্মা একদম সহকারে কমপ্লিট ওইভাবে বাঁধা হয় প্রফেশনালভাবে। তো আমি মূলত যেইভাবে মাছ ধরার মেশিন তৈরি করি ঠিক ওইভাবে আমার মতন করে আমি ট্রান্সফরমারটি বেঁধেছি। আপনারা দেখতে পাচ্ছেন কয়েলটি, কারণ এই যে এই পাশে আপনারা দেখতে পাচ্ছেন এখানে সকল প্রকার তামার তারগুলো দেখা যাচ্ছে। আমার মাছ ধরার মেশিনের ট্রান্সফরমারে যেরকম দেখা যায় এরকম। এর মধ্যে আমি কোনো যে ফর্মার যেই ইটা ওইটা তৈরি করিনি, শুধুমাত্র চার কোনার যে ইটা এটি তৈরি করেছি। আর এটি হচ্ছে 5.25 ইঞ্চি কোরের 2.5 ইঞ্চি ফিটনেস এই কোরের সাইজটি। তো এর মধ্যে 2.5 ইঞ্চির জায়গা যদি 4 ইঞ্চি দেওয়া হয়, 2 ইঞ্চি দেওয়া হয়, তো সেই ক্ষেত্রে এখানে এটি হয়ে যাবে 600 বিএ ট্রান্সফরমার বা 400 বিএ ট্রান্সফরমার। তো এখানে 2.5 ইঞ্চি দেওয়া হয়েছে, 800 বিএ ট্রান্সফরমার হয়েছে এটি। তো যদি আপনারা এই আইপিএস তৈরি করা শিখতে চান একদম A to Z আপনাদের বিস্তারিত আমি পরবর্তী ভিডিওগুলোতে ট্রান্সফরমার বাঁধা শুরু করে আপনাদের সার্কিট কানেকশন, সকল প্রকার কানেকশন আপনাদের বিস্তারিত দেখিয়ে দিব। তো আপনারা আমার কমেন্টসে জানাবেন যে আপনারা যদি আইপিএস বানানো শিখতে আগ্রহী থাকেন, কারণ ইউটিউবে অ্যাভেলেবেল ভিডিও আছে। তো আমার যেহেতু নতুন অভিজ্ঞতা, তো আমি চাইতেছি আমি আমার মতন করে আপনাদের শিখাবো। তো যারা শিখতে চান তারা অবশ্যই অবশ্যই কমেন্টসের মধ্যে আমাকে কমেন্টস করে জানাই দিবেন, যাতে আমি যদি আপনারা শিখতে চান তাহলে আমি আপনাদের এটি বানানো শিখিয়ে দেবো। আপনাদের এখানে নাতাশা সার্কিট ব্যবহার করা হয়েছে। এখানে আপনাদের 3 রিলে সার্কিট, এরকম 3 রিলে সার্কিট বা মোসফেটের যে এই আলাদা বোর্ড যে বাংলা ভাব আছে ওইভাবে আপনাদের তৈরি করে দেখাবো। আপনারা যেভাবে বলবেন ওইভাবে তৈরি করে দেখাবো। তো পর্যায়ক্রমে একে একে আপনাদের নতুন নতুন ভিডিও দেওয়া হবে। আর মাছ ধরার যে মেশিনের বিষয়টা, তো আপনারা যারা মাছ ধরার মেশিন কিনবেন তারা অবশ্যই অবশ্যই টাইটেল এবং ডেসক্রিপশনে দেওয়া ফোন নম্বরে কল করে যোগাযোগ করে আমার সাথে কথা বলে আপনার মেশিন অর্ডার করতে পারবেন।
IPS নিতে পারেন।
তো যদি আপনাদের ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন, এবং যারা আইপিএস নিতে চান তারা অবশ্যই ফোন দিয়ে যোগাযোগ করবেন। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন। তো যারা আগে থেকে সাবস্ক্রাইব করা আছে তারা তো আছেই, আর যারা নতুন তারা অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এখন থেকে রেগুলার নতুন নতুন ভিডিও দেওয়া হবে। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।